ফরজ করে দিলেন। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আরো জোরে বলেন দেখি আল্লাহু আকবার। সূরা হাশর আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন সাত নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি ইহ জগতে শান্তি পেতে চাও, পর জগতের মধ্যে মুক্তি পেতে চাও, নবী পুরো জীবনের ভেতরে আমার নবীজি যা যা করেছে, যা যা করতে বলেছে, তোমাদেরকেও তাই তাই করতে হবে। আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি হুকুম কার? আরো জোরে বলেন। এ নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি শুধু আপনাদের মেসেজ দিতে চাই, নবী পুরো জীবনের মধ্যে কি কি করলো আর আমাদের জন্য কি কি করা দরকার, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার ভেতর থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় হিজরত করে যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নবী মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন, আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যে চাপা খুলবে না মনে করবেন এর মধ্যে ভেজাল আছে। এ আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়া নন্দীগ্রামের মুসলমান, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে, হুজুরদেরকে, এই আলেমদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজটা করলেই বিপদ। এই ওয়াজ করলে কি? আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। আরো জোরে বলেন। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবী সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল, আমার নবী সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়েছে, ওদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছে, তাইফের ময়দানে শরীর থেকে রক্ত ঝরাইছে। নবী ছিল রাষ্ট্রপতি, আমাদেরকেও রাষ্ট্র পরিচালনা করতে হবে। তখন কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, মনে হয় রুহুল আমিন যুক্তিবাদী রাজনীতি করে।
এ কথা কন, এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় যুদ্ধ করা, শরীর থেকে রক্ত ঝরানো, জেলে বন্দী হওয়া, রাষ্ট্রপতি হওয়া রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে না। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল আগামী নির্বাচনে আপনাদের কালু নন্দী গ্রামে এমন মানুষই এমপি হতে হবে যে মসজিদে দাঁড়িয়ে খুতবা দেওয়ার যোগ্যতা রাখে। আগামী নির্বাচনে বাংলাদেশের কেন্দ্র মসজিদ বাইতুল মুকাররমের ভেতরে ইমাম এবং খতিব যারা হবে তাদেরকে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। কিন্তু আমরা ভাগ করে ফেলছি, আমরা হুজুরকে বাইটে দিছি একেবারে ভাগ করে, যে তোরা মসজিদে নামাজ পড়া, মাদ্রাসা বুখারী পড়া, আর খানকার যেয়ে জিকির করা। মানে আমরা মসজিদ মাদ্রাসা খানকা ভাগ করে নিয়ে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা কন। আমার আগে আমার প্রিয় বাপজান বলেছেন, আল্লাহ মানুষ সৃষ্টি করার আগে বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাইলাম, ফিল মাদ্রাসায় খলিফা, আমি খলিফা মাদ্রাসাতে পাঠালাম, ফিল খানকায় খলিফা, আমি খানকায় খলিফা পাঠালাম। আল্লাহ তা বলেনি, আল্লাহ বলছে ফিল আরদি খলিফা। তার মানে বোঝা গেল আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা খানকা পরিচালনা নয়, আলেমদের দায়িত্ব পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। সুতরাং আগামীতে বাংলাদেশে আলেমদের নেতৃত্বে এই বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে চিৎকার করে বলেন, নবী যদি রাষ্ট্রপতি হয়, হুজুরদেরও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে তাকা তাকি নাই, কোনো দিকে নজর নাই। চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠার জন্য সতেরো বছর বয়সে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এই নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে তার দল গঠন করার পরে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে গেলেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, ওই সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করে দিল, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই জমিনে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো, আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তার দলের দ্বারা তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন তার দলে কোরআন ছিল না, কারণ কোরআন তখন নাজিলই হয়নি। চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দিল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হলো। এর মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আর শান্তি প্রতিষ্ঠার জিকির করতেছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না গাজাল আছে? কে যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে এক বছরে একশো দশ জন কুপকাত। কথা বলা যায়। তাহলে যেই দলের কাছে নিজের দলের কর্মী নিরাপদ নয়, ওই দলের কাছে কি দেশ নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ লক্ষ্য করুন, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়ে চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি। তার মানে শান্তির জন্য লাগবে কোরআন। সুতরাং আমাদের ঘোষণা করতে হবে, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আমরা বাবার নীতি দেখেছি, স্বামীর নীতি দেখেছি, চাচার নীতি দেখেছি, কারো নীতি বাংলাদেশে শান্তি দিতে পারেনি। শান্তির জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আমার নবীজি বিদায় হজের দিনে ছ লক্ষ সাহাবীদের মধ্যে কত চমৎকার করে বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম।
বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কখনোই পথভ্রষ্ট হবে না। চিৎকার করে বলেন তো দেখি কয়টা জিনিস। এক নম্বর বলেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বর সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত হাদিস। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তাহলে চিৎকার করে বলেন তো শান্তির জন্য লাগবে কি? এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। সূরা তোহা ষোলো নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে আর শান্তি শান্তির জিকির করতে থাকবে, এদের জীবনে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা এদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর হাসরের ময়দানে এই মানুষগুলোকে কানা করে অন্ধ করে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ায় যারা কোরআন মেনে চলবে না এদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদেরকে চোখ কানা করে কে উঠাবে? তার মানে বোঝা গেল শান্তির জন্য কি লাগবে। এই জন্য আল্লাহ বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া জেলা নন্দীগ্রামে এসেছে। এখন বলেন তো পাইপটা যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকির, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন।
আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং আগামী নির্বাচনে এই বাংলাদেশে সমস্ত তন্ত্র মন্ত্রকে লাল কার্ড দেখাইয়া কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করার পক্ষে রায় দিতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
এই তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি আলোচনা যা করতে চেয়েছি প্রথম পয়েন্ট শেষ। সোজা কথা, শান্তির জন্য কি লাগবে? কোরআন যতদিন কায়েম না হবে ততদিন শান্তি আসবে। আর দুই নম্বর আদর্শ মানতে হবে কার? রসুলের। জোরে বলেন কার? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর দুইটা মিনিটের ভিতরে আর একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার আল্লাহ তাআলা নবীদের জীবনকে মেনে চলা ফরজ করে দিয়েছে। আমার আল্লাহ কেন নবীর জীবনকে মেনে চলা ফরজ করে দিল, এর পেছনে কারণটা কি? এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সফল হতে চাও, নবীর জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দিয়েছি। নবীর আদর্শ ছাড়া অন্য কারু আদর্শ মানা যাবে? এ মুরব্বি, মুরব্বি কি? না না, নবীর আদর্শের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। চাচা যদি পেশাব করে ফিরে না আসে জাগার মাল জাগা, তাহলে মনে করবেন ভেজাল আছে। এ নন্দীগ্রামের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে নবীদের জীবনের আদর্শটা গ্রহণ করতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকায় হতে হবে। পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে চান, নবীর তরিকায় হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হতে চান, নবীর তরিকায় হতে হবে। আবার আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকায় হতে হবে।
কিন্তু আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় ব্যবসা করতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, যেই নবীজিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে নেতা করে প্রেরণ করেছেন, জোরে বলেন কি করে? আমার আল্লাহ তাআলা নবীজিকে কোরআনের মধ্যে নেতা বলে ডাক দিয়েছেন। আমার আল্লাহ তাআলার ঘোষণা ইয়াসিন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেদা। হরফে নেদা ওই হরফগুলোদের বলা হয় যার দ্বারা ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যিদ, সাইয়্যিদ অর্থ নেতা। আমার আল্লাহ নবীজিকে নেতা বলে ডাক দিয়েছে। এই জায়গার মধ্যে সাইয়্যিদ অর্থ হলেন পাঁচটি। এক নম্বর সাইয়্যিদুল বাশার, এই দুনিয়ার মধ্যে আল্লাহ যতগুলো মানুষ সৃষ্টি করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যতগুলো নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ যতগুলো রাসূল সৃষ্টি করেছে সবগুলো রাসূলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দোজান সৃষ্টি করেছে, দোজানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, তামাম জাহানের নেতা, বিশ্ব জগতের নেতা। শেষ প্রশ্ন, ওই নবী সব জায়গার যদি নেতা হয়, আমাদের ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? এ বগুড়ার মুসলমান, শেষ মেসেজটা বোঝার চেষ্টা করেন। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাসাব্বা বিকম।